আবারও বিপদের মুখোমুখি রানী। এবার রানীকে বাঁচাতে এগিয়ে এলো দুর্জয়। বারবার আক্রমণের মুখোমুখি হচ্ছে রানী। দুর্জয় রানীকে পাশাপাশি দেখে সহ্য করতে পারছে না পিঙ্কি। কিন্তু পিঙ্কি যে প্ল্যানগুলো করছে তা শুক্লার সাথে যুক্তি করেই সফল করার চেষ্টা করছে। কিন্তু রানীর ফেস ওয়াশে পয়জন মেশানো, পিকলুকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা কিংবা রেস্টুরেন্টে সবার সামনে পয়জনাস ইঞ্জেকশন দেওয়ার জন্য লোক পাঠানো, এসব কাজ ঠিক কার হতে পারে? আর কে চায় না দুর্জয় আর রানী মিলেমিশে যাক? অনিশা তো দুর্জয়কে দেখাচ্ছে সে আর দুর্জয়কে নিজের করে পেতে চায় না, সে শুধু ভালো বন্ধু হয়েই থাকতে চায়। এমনকি দুর্জয়ের ব্যবসায়িক পার্টনারও অনিশা। এমনকি পিঙ্কি যখন অনিশাকে কুমন্ত্রণা দেয় তখনও অনিশা পিঙ্কির কথায় সায় দেয় না, পিঙ্কির সাথে রাগ দেখায়। এমনকি অনিশা তখন বলে যে সে চায় দুর্জয় আর রানী এক হলেই সে খুশি হবে। তবে কে এতটা গোপনীয়তা রেখে রানীর ক্ষতি করতে চায়? আপনাদের কি মনে হয় রানীকে বারবার কে সরিয়ে দিতে চাচ্ছে? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।